বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
বন্দে মাতরম। সভাপতি মঞ্জুর শেখ। লড়াই, লড়াই, লড়াই চাই।
আজকে আমাদের গোটা পশ্চিমবঙ্গ ব্যাপী বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার জননেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আজকে আমাদের যে ধিক্কার মিছিল, তার মেন এজেন্ডার মেন কারণ যে আমাদের গোটা ভারতবর্ষের যে সংবিধানের রচয়িতা ডক্টর বি আর আম্বেদকর, যিনি গোটা ভারতবর্ষের আইনকে প্রণীত করেছে এবং যে ভারতবর্ষের আইনকে সাংবিধানিক জায়গাতে দাঁড়িয়ে ভারতবর্ষের লোকসভার স্পটে দাঁড়িয়ে যিনি আজকে ভারতবর্ষের জনগণের ভোটে নির্বাচিত হয়ে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে কুরুচিকর মন্তব্য করেছে, তার জন্য আমরা একজন ভারতীয় নাগরিক হিসাবে এবং সর্বোপরি আমরা মমতা ব্যানার্জির সৈনিক হিসাবে তারই বিরুদ্ধে আজকে ধিক্কার জানাই। কারণ আমরা জানি যে আমাদের ভারতবর্ষের যে আজকে সমস্ত ধর্মের সমন্বয়ে ভারতবর্ষের সমস্ত শ্রেণীর জন্য যে আইন প্রণীত হয়েছে, সে আইনটা তৈরি করেছিলেন আমাদের ভারতবর্ষের গর্ব, আমাদের ভারতবর্ষের যিনাকে আমরা সকলে সম্মান করি, শ্রদ্ধা করি, সেই ডক্টর বি আর আম্বেদকর সম্বন্ধে যে কুরুচিকর মন্তব্য করেছে, তারই প্রতিবাদে আমরা ভারতবর্ষের জনগণ, ভারতবর্ষের 130 কোটি মানুষের যারা নির্বাচিত একজন স্বরাষ্ট্রমন্ত্রী, তেনার আমরা পদত্যাগ চাইছি। এবং আমরা এই রেজিনগরের মাটিতে আজকে আমাদের সর্বস্তরের নেতৃত্ব, কর্মী সমর্থক, সমস্ত জনপ্রতিনিধি, অঞ্চল সভাপতি, প্রধান থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সদস্য থেকে শুরু করে সকলের উপস্থিতিতে হাজার হাজার মানুষ আজকে পায়ে পা মিলিয়ে তারই আমরা প্রতিবাদ জানাচ্ছি। এবং আগামী দিন আমরা এই রেজিনগরের মাটিতে তৃণমূল কংগ্রেস শেষ কথা বিগত দিনে বলে এসেছে, এই এলাকার জনগণের দোয়া আশীর্বাদ নিয়ে আগামী দিনেও এই রেজিনগরের মাটিতে তথা বাংলার মাটিতে যাতে বিজেপির কোনো প্রতিনিধিত্ব করার সুযোগ না থাকে, যে দলের একজন নেতৃত্ব, যে দলের একজন নেতা আমাদের ভারতবর্ষের সংবিধানের রচয়িতাকে অপমানিত করে, সেই দলের কোনো অস্তিত্ব এই রেজিনগরের মাটিতে যেন না থাকে, তারই আমরা প্রতিবাদ আজকে জানিয়েছি।
বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ।
Palsanda, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।